কুড়িগ্রামে দিন দিন জনপ্রিয় হয়ে উঠেছে চীনের বেইজিং বা পেকিন জাতের হাঁস পালন। শুধু মাংস উৎপাদনের জন্যই নয়, এটি বদলে দিচ্ছে অনেক গ্রামীণ বেকারের ভাগ্য। সৃষ্টি হচ্ছে নতুন কর্মসংস্থান। রাজারহাট উপজেলার টগরাইহাট মাধাই গ্রামের মীর মোশাররফ হোসেন একসময় ব্রয়লার মুরগির খামার করতেন। তবে বার্ড ফ্লু রোগে ক্ষতিগ্রস্ত হয়ে সব হারান তিনি। হতাশা কাটিয়ে এবার নতুন উদ্যমে শুরু করেছেন পেকিন হাঁসের খামার।
প্রায় ছয় থেকে সাত মাস আগে আইডিআরএসের পরামর্শ মোতাবেক আমি আমার ফার্মে পেকিন পেকিন স্টার থার্টিন নতুন জাতের এই হাটটি হাঁসটি আমি আমার ফার্মে আমি উঠাই এবং ওনাদের ওনাদের পরামর্শক্রমে আমি এই হাঁসটি চাষ করতে শুরু করি। গত প্রায় পাঁচ ছয় মাসে আমার এই ফার্ম থেকে প্রায় তিন থেকে চার লক্ষ টাকার মতো ইনকাম হয়েছে। এখন আপাতত আমার ফার্মে প্রায় দুই হাজারের মতো হাঁস আছে, ছোটো বড় মিলে। এই হাঁসটি আমি প্রতি প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন, আমাদের পঁয়ত্রিশ দিন ছত্রিশ দিনে হাঁসটি প্রায় তিন কেজি গড় অ্যাভারেজ ওজন তিন কেজি হয়ে যায়। আশা করতেছি এবার হাঁসে প্রায় প্রতি হাজার হাঁস থেকে আমরা প্রায় এক থেকে সোয়া লক্ষ টাকা আমরা ইনকাম করব।
মীর মোশাররফ হোসেনের এই উদ্যোগে এলাকার অর্ধশতাধিক নারী পুরুষের কর্মসংস্থান হয়েছে। সংসারের ফাঁকে ফাঁকে নারীরাও এখানে কাজ করছেন, যা তাদের অর্থনৈতিক মুক্তির দ্বার উন্মোচন করছে।
এই খামার হওয়াতে সুবিধা হয়েছে। তা আমি মাসিক আয় করি তিন নয় হাজার টাকা। আচ্ছা, মহিলা এবার আছে, দিন হাজিরা কাজ করে, সিলাসিলি করে, তাই আমি তিনশো করে পায় মাসের।
হাঁসের খামারটা হওয়াতে এই এলাকার এই গ্রামের নারী পুরুষ সপ্তাহে দুই তিন দিন পাঁচ ছশো টাকা করে ইনকাম করতে পারে।
হাজিরা তিনশো টাকা আর পিস হিসেবে পঁচিশ টাকা। মানে সপ্তাহে প্রত্যেক সপ্তাহে কাজ চলে, মানে আমরা গড়ান বিগড়ানতে আসতে পারবি না, এটা যাই আসতে পারবে, রেগুলার কাজ করে এটা।
মাত্র ত্রিশ থেকে পঁয়তাল্লিশ দিনে প্রতিটি পেকিন হাঁসের ওজন তিন থেকে চার কেজি হয়ে যায়। ফলে এর বাজার চাহিদা ব্যাপক। দেশের বিভিন্ন প্রান্তে অনলাইনের মাধ্যমে বিক্রি হচ্ছে এ হাঁস। সরকারের পাশাপাশি স্থানীয় উন্নয়ন সংস্থাগুলো প্রাণী সম্পদ খাতের উন্নয়নে ভূমিকা রেখে চলেছে। খামারিদের কারিগরি সহায়তা দিচ্ছে প্রাণী সম্পদ বিভাগ।
চায়না থেকে আগত এ হাঁস তিরিশ থেকে পঁয়তাল্লিশ দিনেই তিন থেকে চার কেজি ওজনের হয়। এ হাঁসের মাংস অত্যন্ত সুস্বাদু এবং খালবিল এলাকার খাবার খেয়েই বড় হয়। তো রাজারহাটে এরকম খামারির সংখ্যা অনেক বেশি এবং তারা সরকারি এবং বেসরকারি বিভিন্ন এনজিওর সহযোগিতায় হাঁস পালন করতেছে। প্রাণী সম্পদ বিভাগ থেকে তাদেরকে নিয়মিত প্রশিক্ষণ ও সম্প্রসারণমূলক বিভিন্ন প্রচারণার কারণে তারা দিন দিন এই হাঁস পালনে উৎসাহ পাচ্ছে।
পেকিন হাঁস পালন নতুন সম্ভাবনার দ্বার উন্মোচন করেছে। এতে যেমন বেকারত্ব দূর হচ্ছে, তেমনি আমিষের চাহিদা পূরণের পাশাপাশি অর্থনীতিতেও ইতিবাচক ভূমিকা রাখছে।